আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনার সোমবার দিনের খাস আমল। সামনে যে সোমবার আছে মন্ডে, এই সোমবারের একটি খাস আমল, যে আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার যত চাওয়া পাওয়া আছে সব পূর্ণ হবে। পৃথিবীর যে কোনো জায়েজ চাওয়া আপনার হোক না কেন সেটা অবশ্যই আপনার পূর্ণ হবে এবং যেটা খুব জলদি হবে যদি আপনি সেই একদিন আমল করতে পারেন। খুবই আপনার পরীক্ষিত আমল, আপনি যদি এটা করেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন, যা চাইবেন তাই পাবেন। তো শুধুমাত্র আপনার সোমবারের দিনের জন্য আমল, যারা আপনার এই সামনে সোমবার পাবেন তারা করবেন, যদি না পান তাহলে পরের সোমবার করতে পারেন, অর্থাৎ এই মাসে যতগুলো সোমবার রয়েছে সেই সোমবার করতে পারেন। এবং যদি আপনারা আমল করতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, বা যদি এই মাস ব্যতীত অন্য মাসে আপনারা কেউ দেখে থাকেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে একটি শুভ দিন বলে দেওয়া হবে, যে দিন আপনি আমল করে একই ফায়দা হাসিল করতে পারবেন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো বলে রাখি আপনাদেরকে যে এটা হচ্ছে আপনার জিল হিজ্জা মাস। এই জিল হিজ্জা মাস একটা ত্যাগের মাস। এই মাসে যদি আপনি আমল করতে পারেন তো একশো পার্সেন্ট আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। আমল আপনার কিছুই নয়, আপনার সকালের ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত আপনাকে পাঞ্জেগানা নামাজ পড়তে হবে। যারা মুসলমান রয়েছেন অবশ্যই নামাজ আপনাদের উপর ফরজ, নামাজটা পড়বেন এবং তার সঙ্গে একটি দোয়া পড়তে হবে, সেটা আপনাকে বলে দেব। তো নামাজটি পড়লেন, পড়ার পর রাত্রিবেলায় আপনাকে একটি দোয়া পাঠ করতে হবে। আর যারা অমুসলিম আছেন তাদেরকে বলবো যে আপনারাও আমলটি করতে পারেন, যেহেতু আপনারা নামাজ পড়বেন না, কিন্তু সেই দোয়াটি যদি আপনি পাঠ করেন তো আপনারাও কামিয়াবি হাসিল করতে পারেন। তো আপনারা অবশ্যই আমলটি করবেন। তো যাই হোক, আপনি ফজরের নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে আপনারা পাঠ করবেন ফজর নামাজের পর একচল্লিশ বার।
এবং জোহরে আসরে এবং মাগরিবে ইশাতে নামাজের পর ফজর যে ফরজ নামাজ আছে, এই ফরজ নামাজের পর আপনি পাঠ করবেন একচল্লিশ বার করে যে ইয়া শাইয়ুন কদির, ইয়া শাইয়ুন কদির, এটা একচল্লিশ বার পাঠ করে পাঠ করবেন ঈশার নামাজ পর্যন্ত। যখন ঈশার নামাজটা আপনার হয়ে যাবে তখন একটা সাই নামাজ নেবেন বা নামাজের ওই পাটিতে বসে আপনি আমল করতে পারেন। ধূপ ধুনো দিবেন, দেওয়ার পর শরীরটা আপনার যদি ছেলে হন আপনারা অবশ্যই ছেলেদের জন্য সুগন্ধি ব্যবহার করে নেবেন। নেওয়ার পর আমল করতে শুরু করবেন। আমল কি করবেন যে আপনি প্রথমে একশো বার বিসমিল্লাহ পাঠ করবেন, একশো বার বিসমিল্লাহ পাঠ করবেন। পাঠ করার পর আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে যদি আপনি একশো বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন তবে ভালো কথা, যদি ছোট দুরূদ পাঠ করেন একশো বার আপনারা পড়ে নেবেন। তো দুরূদ পাঠ যখন করা হয়ে গেল, এবার আপনি কি করবেন, পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন পাঁচশো বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচশো বার। তারপরে আবার আপনি একশো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যখন হয়ে যাবে তখন আপনি সরাসরি সেজদায় যাবেন। সেজদায় গিয়ে আল্লাহর কাছে আপনার যে তামান্না আছে, আশা আকাঙ্ক্ষা আছে সেটা বলবেন, বলে আপনি উঠে যাবেন। উঠে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মাথায় যদি টুপি থাকে টুপিটা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপর দিকে হাত করে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আপনার মনের আশা তামান্না যা আছে সেগুলো ব্যক্ত করবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেন এই আমল করার বদৌলতে আপনি যেটা চান সেটা যদি জায়েজ হয়ে থাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূর্ণ করে দেবেন। তো অবশ্যই খুব সুন্দর আমল রয়েছে, আপনারা চাইলেই করতে পারেন। যদি আপনার সংসারে অশান্তি হোক বা আয় বৃদ্ধি হোক, রুজি রোজগারের জন্য করুন বা বিপদ আপদের জন্য করুন বা আপনার দুশ্মন থেকে রক্ষা পাওয়ার জন্য করুন, যাবতীয় কাজ আপনার এই দিনের আমলে হবে। তো অবশ্যই আপনারা আমলটি করুন এবং আপনারা কামিয়াবি হাসিল করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।